হ্যালো, আসসালামু আলাইকুম, Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? একটা জিনিস বলার জন্য আসছি। আমার এখানে রাত বাজে প্রায় এগারোটা। তো এক বন্ধুর বাসা থেকে বের হয়েছি। ফকিন্নি যখন হঠাৎ করে বড় লোক হয়ে যায়, দেখবেন তার অ্যাটিটিউডগুলো, তার কথার ধরনগুলো চেঞ্জ হয়ে যায়। প্রথম অবস্থায় হচ্ছে কি জানেন, দেখবেন প্রথমত তার স্টাইলগুলো চেঞ্জ হয়ে যাব। দ্বিতীয় হইতেছে তার আশেপাশের যে মানুষগুলো আছে না, ওই মানুষগুলোকে তার চোখে পড়বে না, ঠিক আছে? দেখবেন তার ভিতরে একটা অহংকার চলে আসবে। আর একটা জিনিস হইতেছে, সে কখনোই বলবে না যে আমি গরিব ছিলাম। সে সবসময় নিজের মনে করবে যে আমি তো বড় লোক, ঠিক আছে? তো একটা কথা আছে না যে কম পানির মাছ বেশি পানি উঠলে পরে দেখবেন লাফালাফি করে। এটাই বাস্তব, বাস্তব বাস্তব, এটাই মানতে হবে। তো এই ধরনের যে ফকির নিয়ে মার্কা পোলাবান আছে না, সবসময় এই ধরনের এই ধরনের এই ধরনের মানুষের কাছ থেকে সবসময় একশো হাত দূরে থাকবেন, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, পাশে থাকবেন। আবারও বলতেছি, ফকিন্নি গুলা যখন হঠাৎ করে বড় লোক হয়ে যাবে না, দেখবেন সে কিন্তু আশেপাশের মানুষগুলোর কখনোই মানুষ মনে করবে না। এদিকে এদিকে সে মনে করবে যে আমি তো না জানি লাকসা হয়ে গেছি, ঠিক আছে? তো এই ধরনের মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকবেন। সালামু আলাইকুম।